হ্যালো everyone, আমি নবনীতা আবারও চলে এসেছি একটা নতুন ভিডিওতে। সবাইকে জয় গোপাল, অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে দেখাবো দুর্দান্ত দুর্দান্ত বাটিক, কেমন? আজকে দেখাবো সুন্দর সুন্দর বাটিক, যার যেটা পছন্দ সে সেটা নিয়েও ভীষণ সুন্দর সুন্দর কোয়ালিটির বাটিক দেখাবো, কেমন? চলো, হ্যাঁ, ফার্স্ট এই বাটিকটা থেকে শুরু করি। ফার্স্ট দেখো একটা আংরাখা স্টাইলের বাটিক দেখাই, একদম আংরাখা প্যাটার্নে রয়েছে বাটিকটা, দুর্দান্ত দেখতে। এই হচ্ছে পিসটা, ফর্টি ফর্টি টু ফর্টি ফোর পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। ফর্টি কালারটা দেখো, সেই কালার, একদম দুর্দান্ত কালার। এই কালারটা ভীষণ পপুলার একটা কালার হয়। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে, দেখে নাও। এই হচ্ছে পিসটা, এটা একদম সেই কি বলে পার্পল পার্পল কালার যেটা হয়, এই হচ্ছে পার্পল কালার, একদম মানে ভাইরাল কালার যেটা। এই হচ্ছে পিসটা, এখান থেকে পুরো ওয়ার্কের কাজ রয়েছে, এটা আংরাখা প্যাটার্নে রয়েছে। এইটা কিন্তু পুরোটা ওয়ার্কে যাচ্ছে, এইটা কিন্তু পুরোটা কাঁথা ওয়ার্কে যাচ্ছে। ফাইভ ফিফটি অনলি, অনলি দাম থাকছে কিন্তু ফাইভ ফিফটি, অনলি দাম থাকছে কিন্তু ফাইভ ফিফটি। ভীষণ সুন্দর একটা পিস, ভীষণ সুন্দর। ফর্টি ফোর পর্যন্ত কিন্তু তোমরা এটা অ্যাভেলেবেল পেয়ে যাবে, ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। কালারগুলো দেখে নাও, এই হচ্ছে আর একটা কালার, দুর্দান্ত পিস, দুর্দান্ত দেখতে। এগুলো এগুলো কেউ মিস করো না, এগুলো ভীষণ ভালো কোয়ালিটির একদম বাটিক রয়েছে। এই হচ্ছে বাটিকটা, এখান থেকে পুরোটা এরকম কাজ করা, দুর্দান্ত দেখতে। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর, ফর্টি থেকে ফর্টি ফোর চেস্ট পর্যন্ত, কেমন? ইয়েলোটা দেখো, দুর্দান্ত দেখতে লাগছে, ইয়েলো কালারটা ভীষণ ব্রাইট লাগছে ইয়েলোটা। ইয়েলোটার পরে আর একটা কালার দেখাচ্ছি, দেখো। এই হচ্ছে পিসটা, ফাইভ ফিফটি মাত্র। আমাদের কোথাও কোড হয় না। আমার বুকিং নাম্বার হচ্ছে এইটা, বুকিং নাম্বার রয়েছে, এছাড়াও আমি বুকিং নাম্বার লিখে দেবো। আমাদের কোথাও কোড হয় না, সিওডি কোথাও অ্যাভেলেবেল নেই, অনলাইন পেমেন্ট দিয়েই একমাত্র আপনাদের নিতে হবে, কেমন? অনলাইন পেমেন্ট দিয়েই একমাত্র আপনাদের নিতে হবে, তাই জন্য ঝটপট করে সবাই বুকিং করো, চটজলদি বুকিং করো, কেমন? এই হচ্ছে আর একটা পিস, এই হচ্ছে আর একটা পিস। কালারগুলো দেখো, কালারগুলো ভীষণ ব্রাইট, ভীষণ ব্রাইট। এই হচ্ছে সমস্ত কালারগুলো। এই হচ্ছে একটা পার্পল কালার, এই যাচ্ছে একটা তোমার স্কাই ব্লু কালার, এই হচ্ছে তোমার একটা ইয়েলো কালার, এই থাকছে তোমার পিঙ্ক কালার। কালারগুলো ভীষণ সুন্দর। এটা কিন্তু রেড নয়, এটা হচ্ছে পিঙ্ক, মানে ফুশিয়া পিঙ্ক যেইটা হয়, এটা হলো সেই কালারের, ভীষণ রানি রানি যেই কালারটা হয়, এটা হচ্ছে রানি কালারটা। দেখো কালারগুলো ভীষণ সুন্দর, ফাইভ ফিফটি করে দাম রয়েছে। আর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পঞ্চাশ টাকা শিপিং দিয়ে আনলিমিটেড শপিং করার ব্যবস্থা কিন্তু pasora করে দিয়েছে, কেমন? তাই জন্য ঝটপট করে, আর চিন্তা না করেই, সামনেই পুজো এসে যাচ্ছে, চিন্তা না করে ঝটপট করে কিন্তু তোমরা বুকিং করে ফেলবে, কেমন? ঝটপট করে বুকিং করে ফেলবে। আর একটা পিস বাটিক দেখাবো, আর একটা পিস বাটিক দেখাই, আর একটা পিস বাটিক দেখে নাও। আর একটা এই হচ্ছে পিসটা, এবার এই হচ্ছে আর একটা পিস। এটার দাম থাকছে চারশো ষাট মাত্র, সেমই, শুধু এই হচ্ছে পিসটা। এটা চারশো ষাটের বাটিক একটা, forty forty two forty four. এটা যাচ্ছে রেড কালার, কেমন? Forty forty two forty four পর্যন্ত কিন্তু লাস্ট। থার্টি এইট রাও কিন্তু, হ্যাঁ থার্টি এইটেরও বান্ডিল আছে, থার্টি এইটরাও বুকিং করতে পারবে। দাঁড়াও আমি পকেট আছে কিনা শুধু জাস্ট একটু দেখে নিই, কেমন? পকেট না থাকলে ভীষণ মুশকিল হয়ে যায়। পকেট আছে কিনা আমি শুধু জাস্ট দেখে নেব। না, এটার পকেট দেয়নি, এটার পকেট দেয়নি। এটার ভিতরে থ্রি কোয়ার্টার স্লিভস কিন্তু দেয়া রয়েছে, কেমন? এটার ভিতরে থ্রি কোয়ার্টার স্লিভস দেয়া রয়েছে। এই হচ্ছে পিসটা, সামনে পোর্শন কিন্তু এই পোর্শনটা পুরোটা কিন্তু কাজ করা। এটা আমি সামনে থেকে দেখিয়ে দিলাম। আর এই পোর্শনে পুরো এরকম যাচ্ছে। এটা একদম পিওর বাটিকের রয়েছে, দুর্দান্ত কোয়ালিটি বাটিকগুলো, ভীষণ সফট, তোমরা জানো ভীষণ সফট। দেখো এই কালারটা সচরাচর পাওয়া যায় না, এই গ্রিন কালারটা, এই গ্রিন কালারটা সচরাচর পাওয়া যায় না। এটা ভীষণ সুন্দর দেখতে একটা। এই হচ্ছে পিসটা, গ্রিন কালারটা। এই হচ্ছে বাটিকের কালারগুলো, ভীষণ ভালো কোয়ালিটির বাটিকগুলো, ভীষণ ভালো কোয়ালিটির। এই হচ্ছে পিসটা, এটা থাকছে তোমার চারশো ষাট টাকা। এগুলো থাকছে চারশো ষাট টাকা, আগেরটা থাকছে পাঁচশো পঞ্চাশ। কেমন কালারটা? আর একটা কালার দেখাই, দেখে নাও এই কালারটা, দেখে নাও এই কালারটাও কি দুর্দান্ত দেখতে কালারটা না। এই কালারটা দেখে নাও, এই হচ্ছে তোমার navy blue. Forty forty two forty four পর্যন্ত কিন্তু বুকিং করবে, থার্টি এইটদেরও হয়ে যাবে, কেমন? থার্টি এইটদেরও হয়ে যাবে। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। সাইডে কিন্তু থ্রি কোয়ার্টার হাতা দেওয়া রয়েছে। আমি একবার হাতাগুলো একবার দেখিয়ে দেবো, জাস্ট একবার দেখিয়ে দিই। কাপড়ের কোয়ালিটিটা এত পিওর কোয়ালিটি দেয় না, এই জন্য তোমরা বুঝতে পারবে কোয়ালিটিটা কতটা পিওর। সামনে পিছনে সব জায়গায় একদম সমান, এগুলো একদম অরিজিনাল বাটিকেই হতে পারে। এই হচ্ছে থ্রি কোয়ার্টার বড় হাতা দিয়ে দেওয়া রয়েছে। এই হচ্ছে থ্রি কোয়ার্টার বড় হাতা, নেভি ব্লু কালার, এটা একদম navy blue colour, royal blue নয় এটা, এটা একদম নেভি ব্লু কালার। এই থাকছে পিসটা, কি অপূর্ব দেখতে, মাত্র চারশো ষাট, ভাবতে পারবেন এত সুন্দর দেখতে। এবার এবারে দেখো এটা হচ্ছে বেগুনি কালার, অরিজিনাল বেগুনি কালার হচ্ছে এইটা। এইটা এই কালারটার সঙ্গে এই কালারটা কেউ গুলাবে না, কেমন? এটা দেখো দুটো কালার কিন্তু পুরোটাই আলাদা, কেমন? দুটো কালার কিন্তু পুরোটাই আলাদা। এটা একটু মানে একদম ডিপ ঘ্যাসা, আর এটা একদম বেগুনি, একদম বেগুনি কালার। এই হচ্ছে প্রপার বেগুনি কালারে চারশো ষাট করে যাচ্ছে মাত্র। এই যাচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। এখানে বড় থ্রি কোয়ার্টার হাতা দেয়া রয়েছে। এই হচ্ছে তোমার পেছনেও কাজ রয়েছে, এই কাজটা রয়েছে, সামনেও এই কাজটা রয়েছে, থ্রি কোয়ার্টার হাতা দেয়া রয়েছে। আমাদের কিন্তু কোথাও কোড হয় না, শুধুমাত্র অনলাইন পেমেন্ট অনলি আপনাদের নিতে হবে, কেমন?
কোট কোথাও হয় না। এবারে একটু বড় সাইজের বাটিক দেখাই, ফর্টি সিক্স থেকে দেখাই, বড় সাইজের একটু বাটিক দেখাই। ফর্টি সিক্স ফর্টি দেখো, forty six forty six forty eight fifty পর্যন্ত কিন্তু এগুলো তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। Forty six forty forty six forty eight fifty পর্যন্ত এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবে। এই হচ্ছে একটা পিস, এই হচ্ছে আর একটা পিস, দেখে নাও। এই থাকছে আর একটা পিস, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে আর একটা পিস, এটা হচ্ছে মেহেন্দি গ্রিন কালার যেটা রয়েছে, এগুলো প্রপার তোমার ইয়েতে বাটিকে রয়েছে, পিছন পোর্শনে সরু তুলির কাজ রয়েছে, একদম মোমবাটিকেই এগুলো রয়েছে। এগুলোর দাম যাবে চারশো কুড়ি টাকা করে, কেমন? এগুলোর দাম যাচ্ছে চারশো কুড়ি টাকা। ভীষণ সুন্দর দেখতে, বাটিক নিয়ে কোনো কথা হবে না। বাটিক যারা নাও আমার থেকে তারা জানো, প্রত্যেকেই জানো। এই হচ্ছে আর একটা সি গ্রিন কালার। এই হচ্ছে সবগুলো কিন্তু forty six forty eight fifty করে পেয়ে যাবে, কেমন? এই হচ্ছে আর একটা বড় সাইজ দেখাচ্ছি, forty six forty eight fifty. এই কালারটা দেখো, কালারগুলো অত্যন্ত সুন্দর কালার, ভীষণ সফট সফট কালার। কালারগুলো নিয়ে কোনো কথা হবে না। এই হচ্ছে কালারগুলো, চারটে কালার দিলাম, আরো দিচ্ছি, সাথে থাকো, কেমন? আরো দিচ্ছি, সাথে থাকো। দুর্দান্ত পিসগুলো, দুর্দান্ত দেখতে পিসগুলো, দুর্দান্ত করে। এই হচ্ছে আর একটা ফর্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত নেবে। এইটা একদম নিউড শেডের রয়েছে, কেমন? নিউড শেডের রয়েছে। এই হচ্ছে পিসগুলো, হ্যাঁ এই হচ্ছে পিসগুলো, ভীষণ সুন্দর দেখতে, খুব সুন্দর দেখতে। এগুলো নিয়ে কোনো কথা হবে না, কোনো কথা হয় না এগুলোকে নিয়ে। আবার আবার আসছে বাটিকের একটা নতুন ভিডিও নিয়ে, চারশো কুড়ির কালেকশনের বাটিকের আর একটা নতুন পার্ট টু হবে ভিডিওতে, তো তোমরা দেখতে থাকো। আশা করি খুব তাড়াতাড়ি আবার দেবো, কেমন? জয় গোপাল।